প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকে আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী ফুটফুটে পদ্মাশীল বোন দাঁড়িয়ে আছে। আজকে আমরা এই বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো মতন।
নাম কি আপনার? নাম কি আপনার? মুসলিমা?
হ্যাঁ, মুসলিমা।
নামটা তো অনেক সুন্দর। আপনি কি মুসলমান?
হ্যাঁ, মুসলমান।
আচ্ছা আচ্ছা। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি হলো সিংড়া।
সিংড়া, নাটোর।
হুম।
আচ্ছা আচ্ছা। তারপরে কয় ভাই বোন?
আমরা হলো দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। আপনি কি বড়?
আমি বড়।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না,
আপনার বয়স চলে কত?
আমার বয়স চলতে 19।
19 বছর।
হুম।
তো যে দেখা যাচ্ছে আপনি খুব পর্দার মধ্যে থাকেন, সবসময় কি পর্দার মধ্যেই থাকেন?
হ্যাঁ, হ্যাঁ, সবসময় পর্দার মধ্যেই থাকি।
আচ্ছা আচ্ছা। নামাজ কালাম পড়েন?
নামাজ কালাম পড়ি।
লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করি নাই, একদমই করি নাই।
একদম করেন নাই? আচ্ছা আচ্ছা। এখন যে আপনি তীর্থদানে আসছেন, কি মনে করে তীর্থদানে আসছেন আপনি?
আমি একটু মানুষের কাছে সহযোগিতা চাই, আর আমার পাশে ভালো একটা মনের মানুষ চাই আমি, যে সারা জীবন আমার পাশে থাকতে পারে,
আপনি সহযোগিতা চাচ্ছেন এবং যে ভালো মানুষ চাচ্ছেন যাতে আপনার পাশে সারা জীবন সে থাকে, মানে আপনি কি রকমের মানুষ চাচ্ছেন?
সারা জীবন থাকে। যে আমার আম্মু আছে, তার দায়িত্বটা নিল, আমার ভাই আছে একটু পড়াশোনা করে, একটু তার খরচটা দিল, এরকম একটু আমার মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, না, আর কিছু বলতে চাই না।
আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? প্রিয় দর্শক, মুসলিম আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি মুসলমান মেয়ে, তীর্থদানের প্রথম আসছে, গৃহস্থ ঘরের মেয়ে। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসেন বা ভালোবাসতে চান, আপনার সাথে যোগাযোগ করতে চান, তো আপনার নাম্বারটি হচ্ছে 01344331672। নাম্বারটা আমি আবারও বলছি, 01344331672। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।